হ্যালো ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা বোরিং ফিল একটা ভিডিও। আসলে রুমের মধ্যে থাকতে অনেক একটা বিরক্ত ফিল হয়, এজন্য একটু ছাদে উঠবো। আজকে একটা ছাদের ভিডিও দেবো যে খোলামেলা পরিবেশে আসলে কেমন লাগে। যারা ফ্ল্যাট বাসায় থাকেন কিংবা বিল্ডিংয়ে থাকেন কিংবা নিজস্ব যাদের বাড়ি আছে, তারা কিন্তু অবশ্যই ছাদের খোলামেলা পরিবেশ সম্পর্কে তাদের একটা ভালো আইডিয়া আছে। তারা কিন্তু অনেকটা নিরিবিলি একটা রিল্যাক্স ফিল করতে পারেন যে কোনো সময়। আপনারা দেখতে থাকুন। তো আশেপাশে অনেকগুলো বিল্ডিং আছে, প্রতিটাতে অনেক সুন্দর করে ছাদ সিস্টেম করা আছে, গাছপালা যে যেরকম পারে লাগাইছে। তো আমি যে ছাদে আছি এটাতে কোনো গাছ নাই। তো একটা দূরে সবচেয়ে বড় উঁচু একটা ভবন, সম্ভবত 12 থেকে 13 তলা হবে আর কি, অনেক উঁচু এখানকার মধ্যে। তো আশেপাশে অনেক বিল্ডিং। আর বিকেল মোমেন্টটা এটাই সবচেয়ে মজা লাগে, যেটা আপনার ঘুড়ি উড়াতে। আসলে গ্রামের ছেলেরা ঘুড়ি উড়ায় হচ্ছে আপনার জমিতে কিংবা ক্ষেত খামারে, কিন্তু শহরে কিন্তু এটা সহজে হয় না। এটা বাসার ছাদের উপরেই কিন্তু এটা করতে হবে। তো এখানে বেশ তারা মজা পায়। তো আমি সেখানে একটু দেখলাম, আশেপাশে ঘুরে আমি একটু দেখাচ্ছি যে কেমন। অনেক ছেলে মেয়েরা কিন্তু এখানে ছাদে ঘুড়ি উড়ায়। আর ছাদে ঘুড়ি যারা কখনো উড়ান নাই তাদের কিন্তু এটা আসলে একটা মনে খুব একটা আফসোস থেকে যাবে। তো বাসার ছাদে আম গাছ দেখে কিন্তু আমি নিজেও অবাক যে আসলে ছাদের উপরে কেমন করে একটা গাছ তৈরি করেছে, মহান আল্লাহর একটা সৃষ্টি। আর যত্নও খুব নিতে হয়েছে। তো বিশেষ করে শহরে কিন্তু ক্যারাম খেলাটা কিন্তু সেই রাস্তার মাঝে হয়। আপনার গ্রামে তো এর চেয়ে আরো বেশি চলে, কিন্তু শহরেও মোটামুটি ভালোই ক্যারাম চলে। যারা ক্যারাম খেলাটা খেলতে পারেন বা বোঝেন তাদের জন্য কিন্তু এটা কিন্তু খুবই একটা ভালো একটা আনন্দের বিষয়। আশেপাশের সব বিল্ডিং, বিকেল মোমেন্টটা কিন্তু অনেক সুন্দর ছাদের জন্য। বাসার ডিজাইনটা অনেক সুন্দর আশেপাশে, যেটা আমি লক্ষ্য করে ভিডিও দিছি।
হ্যালো গাইস, আজকে ছাদে ওঠার ভিডিও নিয়ে একটা ভিডিও দিলাম যে আসলে ছাদে উঠে কেমন লাগে। তো ছাদে আসলে উঠতে ভালোই লাগে বিকেল টাইমে, বিশেষ করে বিকেল টাইমে আপনারা উঠবেন, ঘুরবেন, দেখবেন, ফিরবেন। আমি ছাদে থেকে ভিডিও দেখাচ্ছি। আসলে বিকেল টাইমে অনেক মানুষ ছাদে ওঠে, যার যেরকম খুশি সেরকম করে ছাদে ওঠে, বেড়ায়, সময় ওয়েস্ট করে। তো আমিও ছাদে উঠছি, আমাদের বাসার ছাদে। আজকে হয়তো একটু অফিস ছুটি তাড়াতাড়ি, এর জন্য আমি বাসায় এসে ছাদে উঠলাম। ছাদে উঠে আমি একটু ঘোরাঘুরি করতেছি। আমার চারপাশে অনেক বিল্ডিং আছে। আসলে ঢাকা শহরের বাইরে থাকি, তারপরেও দেখলাম যে ওখানেও অনেক বিল্ডিং আছে। বিল্ডিং থাকা স্বাভাবিক। আসলে যার